হ্যাঁ, আমি চিনেছি, আমি চিনেছি, তুমি প্রদোষ চৌধুরী। আমি আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি। আমার টাকা চাই না, আমার টাকা চাই না। আমাকে আমাকে তুমি অব্যাহতি দাও। আমার দেহের কলঙ্কের কালি তুমি মাখিয়ে আমার দেহের কালি মাখিয়ে দিও।
মীরা, মীরা শান্ত হও। কি বললে? ওই প্রদোষ চৌধুরী তো
লম্পট প্রদোষ চৌধুরী, আর তোমার বাঁচা হলো না শয়তান।
কুণ্ডল,
দাদা, যে পথে আমি নেমে গিয়েছিলাম, মায়ের মৃত্যু আমাকে সেই পথ থেকে এনেছিল, কিন্তু আজ বৌদির ওপর এই নির্দয় লাঞ্ছনা আবার আমাকে সেই পথে ঠেলে দিচ্ছে।
কুণ্ডল,
লম্পট প্রদোষ চৌধুরী, আর তোমার বাঁচা হলো না শয়তান, আর
কুণ্ডল, কুণ্ডল,
না, ডেকো না, না, ওকে তুমি আর ডেকো না। ও আমার স্বামীর জন্য ডাক্তার আনতে যাচ্ছে, কিন্তু বিনা টাকায় তো ডাক্তার আসবে না।
মীরা,
এই টাকাগুলো নিয়ে আমিও যাই, এই টাকাগুলো নিয়ে আমি যাই। ডাক্তারবাবু, আমার স্বামী ভালো হয়ে যাবে। আমি টাকা নিয়ে আসছি ডাক্তারবাবু, আমার স্বামী ভালো হয়ে যাবে।
মীরা,
ডাক্তারবাবু,
মীরা চলে গেল। একে একে সবাই তোমরা চলে গেলে,
মা কোথায় চলে গেল বাবা?
চিরদিনের জন্য দুঃখের আধারে হারিয়ে গেল বাবা। এবার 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 আমিও যাবো রে বাবা।
মা আর কবে আসবে বাবা?
আসবে না, আসবে না রে বাবা, তোর মার কোনোদিন আসবে না।
তবে কার কাছে আমি থাকবো?
হ্যাঁ, তাই তো। তুমি কোথায় থাকবে? তুমি কার কাছে থাকবে? কৌশিকের অস্তিত্ব আমি কার কাছে গচ্ছিত রেখে যাব? কার কাছে?
সময় বড্ড দ্রুত শেষ হয়ে যাচ্ছে। ও বাবা, আমার হাত ধরে তুমি একটু নিয়ে যেতে পারবে না? তোমাকে তোমাকে একটা নিশ্চিন্ত আশ্রয় রেখে যেতে না পারলে আমি যে পরে পরে গিয়েও শান্তি পাব।
তুমি কোথায় যাবে বাবা?
আমি আমি জানি না রে বাবা, আমি জানি না। চল, আমি আমি তোকে কার কাছে রেখে যাবো? ওরে মালিক, তোর বলে তো আর কেউ রইল না রে। ওরে আমি আমি কার, না না, আমাকে যেতে হবে। ওগো মৃত্যু, ওগো মৃত্যু, আর একটু অপেক্ষা করো। আমার বুকের পাঁজরটাকে তুমি একটু নিরাপদ আশ্রয় রেখে যেতে দাও, নিরাপদে। চলো বাবা, আমাকে আমাকে তুমি নিয়ে চলো।
সোমনাথ বোস, এত বয়স ফটকা চাবুক মেরে তুমি আমাকে বাড়ি থেকে কুকুরের মতো তাড়িয়ে দাও। আমার নাম প্রদোষ চৌধুরী। বিশাল সান্যালের সঙ্গে আমার বন্ধুত্বটাকে জমিয়ে রেখে তাকে দিয়েই তোমাকে আমি ঘায়েল করবো শয়তান।
প্রদোষ চৌধুরী, আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
এ কি কুণ্ডল?
আমার মরণ পথযাত্রী দাদার সাহিত্যের জন্যে তার সাথে ওই সুচিতা দেবীর কাছে গিয়েছিল আমার বৌদি। বলো লম্পট, কেন তুমি আমার সতী লক্ষ্মী বৌদির কপালে কলঙ্কের টিপ এঁকে দিয়েছ?
মিথ্যা!
মিথ্যা কি সত্য তার প্রমাণ আজ তোমাকে করে দিব। আমাদের সংসারটা তুমি ভেঙে চুরমার করে দিয়েছ। তোমার জন্যে দাদা আজ মৃত্যুপথ যাত্রী, তোমার জন্যে আমার মা মারা গেছে, তোমার জন্যে বৌদি আজ পার বনিতা, তোমার কারণে আমাদের সজল সেই এতিমের মতো সারা জীবন চোখের জলে বুক ভাসাবো।
আমি আমার শব্দ স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করো ভাই।
তোমাকে করবো ক্ষমা। তুমি আমাদের সর্বশান্ত করে আমাদের পথের ভিখারি করেছ। আমাদের একমাত্র পরিবারের যে সন্তানটা ছিল সে পথের কাঙাল হয়েছে। না না, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না প্রদোষ চৌধুরী। তোমার উপযুক্ত শাস্তি মৃত্যু।
পিস্তলটা সরা।
পিস্তলটা সরা বল্টু।
মৃত্যুর জন্য প্রস্তুত হও।
শেষ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমার নির্যাতনকারী উচিত শিক্ষা পেয়েছে। তুমি এখানে?
হ্যাঁ, আমি বদলা নিয়েছি।
কি সর্বনাশ! তুমি শিগগির এখান থেকে পালিয়ে যাও, নাহলে তুমি পুলিশে ধরা পড়বে।
পালাবো, কিন্তু আমি একা নই, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
আমি যে গণিকা।
আমার কাছে তুমি ফুলের মতো পবিত্র। আর দেরি নয়, শিগগিরই এসো।
বিশাল সান্যাল বেঁচে থাকতে চম্পাকে নিয়ে পালাতে পারবে না কুণ্ডল। প্রদোষের আমন্ত্রণ পেয়ে তার সঙ্গে বোঝাপড়া করতে এসেছিলাম, এসে দেখি সে সুযোগ তুমি রাখুনি।
আমার পথ থেকে সরে দাঁড়ান উস্তাদ, নইলে সব পয়সা ফাঁস করে দেব।
ভাওতা দেওয়ার চেষ্টা করো না কুণ্ডল, মনে রেখো খুনের মাধ্যমে কিন্তু বিশাল সান্যালের উৎপত্তি। কালী মুখার্জিকে খুন করতে যেদিন এই আড়ালি হাত আমার একটু কাঁপেনি।
কোন কালী মুখার্জি? কৃষ্ণনগরী?
হ্যাঁ, তাকে তুমি জানো?
জানি জানি, তার জন্য তো আজ আমরা পথের কাঙাল।
কেন?
সে অনেক কথা। শয়তান আমার বাবাকে খুন করলে, আদালত খুনের কোনো সুবিচার করলে না, টাকার জোরে কালী মুখার্জি খালাস পেয়ে গেল। আইনের অবিচার কাকা সইতে পারে না। আইনের পর হিংস্র আক্রোশে সে কালী মুখার্জিকে খুন করে ফেরার হলো।
তুমি তুমি কুণ্ডলের মুখে গল্প শুনে তুমি একটা মিথ্যে গল্প সাজিয়েছ। আমি আর সব কিছু শুনতে চাই না, আমি আর শুনতে পারছি না।
উস্তাদ,
আচ্ছা, তোমার বাবার নাম কি ছিল?
রাম রতন সান্যাল।
তাই তো প্রথম দিন তোমাকে দেখবার পর আমি চমকে উঠেছিলাম, মনে হচ্ছিল মুখ বাঁধা অবস্থায় আমার বৌদি আমার সামনে দাঁড়িয়ে আছে।
বৌদি, তবে কি আপনি
আমি একটা শয়তান, আমি একটা নিয়তির কি নিষ্ঠুর পরিহাস।
এসব কি বলছেন আপনি?
বলবার ভাষা নেই আমার। এই পৃথিবীতে আর অপেক্ষা করার ধৈর্য আমার নেই। এ নাও ধর পিস্তল, ঝাঁসি করে দাও আমার এই বুকটাকে। দাও, ধরো ধরো।
আপনার চোখে জল। পরিচয় দিন, পরিচয় দিন, কে আপনি? কে বলুন? আপনাকে দেখে আমার তো আপনজন বলে মনে হচ্ছে কেন? বলুন, বলুন, কি আপনার পরিচয়? আপনি কি আমার?
আমি তোর সেই হতভাগ্য কাকা। ডাকিস রে, ডাকিস রে, ও নামে শয়তানকে কাকা বলে ডাকিস রে। ওরে আমি কি করলাম? আইনের পর প্রতিশোধ নিতে গিয়ে আমি কি করেছি? এমন মায়া ভরা কণ্ঠে আমাকে আর কাকা বলে ডাকিস রে। তোর কাকা ছিল নীল রতন সান্যাল।
নীলরতন সান্যাল, বিষাণ সান্যাল এবং বিষাণ সান্যালই স্বামী সদানন্দ গোস্বামী, তিনজনের আঙুলের ছাপি এক।
ইন্সপেক্টর,
খবরদার, কেউ পালাবার চেষ্টা করবে না। সারা বাড়ি পুলিশে ঘিরে ফেলেছে।
তবু তুমি আজ আমায় গ্রেপ্তার করতে পারবে না।
অসংখ্য অপরাধে অপরাধী তুমি, তাই তোমাকে আজ গ্রেপ্তার করে আমি আইনের হাতেই তুলে দেবো।
আইন, আইন কোথায়? আইন, আইন নেই। আইন, আইন থাকলে বিশাল সান্যাল, বিশাল সান্যাল আছে।
বিষাণ সান্যাল,
আইন নেই, আইন নেই। আইন টাকাদের পকেটে থাকে, যাদের পকেটে আছে অজস্র টাকা। আইনে নেই, সবকিছু মিথ্যে, মিথ্যে।
কোথায় চেষ্টা করছো বিষাণ সান্যাল? আজ তুমি যেভাবেই হোক না কেন পালিয়ে যেতে পারবে না। সোজা
নিরঞ্জন, একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকো। আমার হাতেও কিন্তু পিস্তল আছে। আমাকে গুলি করলে আমি কিন্তু তোমাকে গুলি করবো।
চারিপাশে কিন্তু পুলিশ ঘিরে ফেলেছে বিষাণ সান্যাল। আজ তুমি কোনোভাবে পালিয়ে যেতে পারবে না।
পুলিশ, সরে যাও। তোমার মতো শত সহস্র নিরঞ্জন রায় আমাকে আটকে রাখতে পারবে না। সবার চোখে ধুলো দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব, কেউ আমি আটকে রাখতে পারবে না, কেউ না।
বাইরে কিন্তু পুলিশ ঘিরে ফেলেছে বিশাল সেনা।
আইন, হ্যাঁ আইন, এই দেখো, এই দেখো আইন, আইন, আমি নিজের হাতে। এই দেখো, এই দেখো, আমি পালিয়ে গেলাম। তোমার চোখের সামনে দিয়ে পালিয়ে গেলাম, কেউ ধরে রাখতে পারবে না।
ও কি সাংঘাতিক মানুষ!
ওস্তাদ, সত্যি
কুণ্ডল,
আমি হাত বাড়িয়ে আসি ইন্সপেক্টর বাবু।
চম্পা, তোমাকেও থানায় যেতে হবে।
যাব।
ইন্সপেক্টর বাবু, আমার একটা অনুরোধ যদি আপনি রাখতেন।
বলেন।
আমি একবার আমার দাদার সঙ্গে একটু দেখা করতে চাই।
আর তা সম্ভব নয়, চলে এসো।
বেশ।
আর হাঁটতে পারছি না বাবা।
আর হাঁটতে হবে না মানে, আমরা এসে গেছি। এই 3-4 দিন বৃথায় অনাথ আশ্রম শিশু সদনে ঘুরে ঘুরে মরেছি।
এ কোথায় এলাম?
এই বাড়িতেই তুমি থাকবে বাবা।
এত বড় বাড়িতে কে থাকে?
একটা দরদি হৃদয় কৌশিকের স্মৃতিচিহ্নকে তার মতো সযত্নে রাখতে আর কেউ পারবে না।
তুমিও থাকবে তো বাবা?
না বাবা, আমার যে চিরশান্তির দেশে ডাক এসে গেছে।
তবে আমিও তোমার সঙ্গে সেইখানে যাব।
না না না, ও কথা বলতে নেই মানিক। তুমি বেঁচে থাকো, বড় হও, তোমার দুঃখিনী মায়ের কথা কখনো মনে করো না। তোমার হতভাগা বাবাকেও তুমি বলেছি।
তোমার সবাইকে ভুলে যেতে কি আমাদের কষ্ট হবে না?
হ্যাঁ
দেখো না ঠাকুমার জন্য আমার মন কেমন করছে।
হ্যাঁ, কিচ্ছু ভেবো না, আমি তোমার ঠাকুমার কাছে যাচ্ছি। গিয়ে তোমার ঠাকুমাকে আমি খুব বকে দেব।
সেই জন্য বুঝি ঠাকুরমার মতো তোমার মুখ দিয়েও রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ মানিক,
কাকুমণি যে বলেছিল মানুষ মরে গেলে আর কোনোদিন ফিরে আসে না, তুমি বুঝি আর আসবে না?
হ্যাঁ মানিক, এত প্রশ্ন করিস নি রে বাবা, তোর প্রশ্ন ওই ভগবানকে করিস, তিনি এর উত্তর দিতে পারবেন।
কারা ওখানে? কারা কথা বলছে? এখানে কারা কথা বল? কি মাস্টার মশাই, এ তোমার কি অবস্থা? এ তুমি কাকে দেখছে?
নিধিরামদা, তুমি এসেছ, তোমার দিদিমণিকে একটিবার ডেকে দেবে?
এইখানে কেন? বাড়ির মধ্যে চলো।
না না, এই বাড়ির মধ্যে আমি যাবো না নিধিদা। তাছাড়া এত সময় আমার হাতে নেই। আমার স্বজনকে একটা নিরাপদ আশ্রয় রেখে যেতে না পারলে আমি।